আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমরা এই মুহূর্তে সাপাহার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, সাপাহার নওগাঁ, সাপাহার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে আমরা দাঁড়িয়ে আছি। আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন আমার ডান পাশে ফুলের চমৎকার একটি বাগান। রসুল সাল্লাহ সাল্লাম এই ফুলের বিষয়ে চমৎকার একটি হাদিস বলেছেন, তুমি যদি 2 টাকা ইনকাম করো, আর্ন করো, তাহলে তুমি 1 টাকার ফুল কিনবে আর 1 টাকা তুমি খরচ করবে। সুতরাং ফুল কার না ভালোবাসে, ভালো মানে পছন্দ লাগে। আমরা সবাই ফুলকে ভালোবাসি, কিন্তু এই ফুলের মাধ্যমে আমরা ফুলকে অপব্যবহার করি। আজকে 14 ফেব্রুয়ারি, এই ফুলকে যেন আমরা কখনো অপব্যবহার না করি। এই জন্য আমি দেশবাসীর উদ্দেশ্যে পরিষ্কার মেসেজ দিতে চাই, এই ফুল রসুল সাল্লাহ সাল্লাম ভালোবেসেছেন, ফুল পবিত্র মানুষরা ভালোবেসেছে, ফুল আমরা পছন্দ করি। এই ফুলকে নিয়ে অশ্লীলতা, বেহায়াপনার দিকে আমরা ফুলকে যেন না ধাবিত করি, এই আশাবাদ ব্যক্ত করি। এই মেসেজ দিয়ে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।